এখন সকাল প্রায় 7টা বাজে। আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে চুলাটা মুছে এক হাঁড়ি জল বসিয়ে দিলাম চুলায়। এই জলটা দিয়ে আমি স্নান করব। যদিও এখনো পর্যন্ত ঢাকায় তেমন একটা শীত পড়ে নাই, তারপরে সকালের দিকে জলটা একটু ঠান্ডাই হয়ে থাকে। তবে স্নান করার আগে ঘরটা মুছে নিব। আমি দু একদিন পর পরই ডিটারজেন্ট দিয়ে ঘর মুছি, যাতে করে ঘরটা একদম ক্লিন থাকে। ঘর মুছে স্নান করে চলে এসেছি ঠাকুরকে পূজা দিতে। আর দেখতে পাচ্ছেন আমার ঘরে কিন্তু কোনো লক্ষ্মী দেবীর মূর্তি নেই। আমি বিশ্বাস করি আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনার টাকার অভাব হবে না, তার জন্য আমি বিশ্বকর্মার পূজা করি। আমি যতক্ষণে এইসব করছিলাম ততক্ষণে ছেলে আর হাজবেন্ড ঘুম থেকে উঠে গিয়েছে। একদিকে তারা হাত মুখ ধুচ্ছিল, অন্যদিকে আমি নাস্তা রেডি করছিলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ব্লগে দেখতে পাবেন আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত কিভাবে আমার দিনগুলি কাটাই। আমার সংসারে কাজ বলতে রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা আর ছেলের দেখাশোনা করা। রান্না বান্না আর ঘর পরিষ্কার করার মধ্যে যতটুকু সময় লাগে ততটুকুই আমার কাজ, আর বাকি সময়টা আমি আমার ছেলের সাথেই কাটাই। সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসি রান্নাঘরে। রান্নার জন্য সমস্ত কিছু আগেই গুছিয়ে রাখি, এতে করে আমার রান্নার সময় ঝামেলাটা অনেকটাই কম হয়। দুপুর 1টার আগে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট করতে হয়, কারণ যতক্ষণ আমি রান্না করি ততক্ষণ আমার ছেলের সাথে আমার হাজব্যান্ড সময় কাটায়। এরপর হাজব্যান্ড কাজে চলে যায় আর আমি ছেলেকে স্নান টান করিয়ে তারপর দুপুরের খাবার খাওয়ানোর জন্য রেডি করি। হাজব্যান্ডের একটাই কথা, সংসারে কাজকর্ম পড়ে থাক, কিন্তু আমার ছেলের যেন কোনো সমস্যা না হয়। আমার ছেলেটা জন্মানোর পর প্রায় 2 বছর পর্যন্ত আমার হাজব্যান্ড রান্না করেছে। শুধু রান্না বান্নায় নয়, ঘর মোছা, এমনকি ছেলেটার যত জামা কাপড় সব সেই ধুয়েছে। এখনও মাঝে মাঝে সে আমাকে ঘরের কাজে অনেক সাহায্য করে। আমাদের বিছানার চাদর, মশারি সবসময় সেই ধয়। বিয়ের পর থেকে এ পর্যন্ত কখনো তার জামা কাপড় আমার ধুয়ে দিতে হয়নি, সে তার নিজের জামা কাপড় নিজেই ধয়। বিষয়টা এমন নয় যে ছেলের জন্য ও এত সব কাজ করে, আসলে ও বিয়ের পর থেকে আমাকে সব ধরনের কাজেই সাহায্য করে। আজকে হাজব্যান্ডের কথায় মুসুরির ডাল আর অ্যাঙ্কার ডাল মিলিয়ে রান্না করছি। আমি জীবনও এর আগে এরকম করে ডাল রান্না করিনি, তবে এরকম করে দুই ধরনের ডাল মিলিয়ে রান্না করতে যেমন আমার ভালো লাগেনি, খেতেও ভালো লাগেনি। প্রতিদিন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করি। যতক্ষণ ও ঘুম আসে ততক্ষণ আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি, আর মাঝে মাঝে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে পড়ি। দুপুরে ঘুম থেকে উঠে মা ছেলে তারপর এইরকম করে হাসাহাসি, দুষ্টামি আর খুনসুটিতে ব্যস্ত হয়ে পড়ি। সন্ধ্যার দিকে টুকিটাকি একটু খিদে লেগে যায়, তাই নাস্তার একটু ব্যবস্থা করতে হয়। এক এক দিন এক এক ধরনের নাস্তার আয়োজন করা লাগে। মাঝে মাঝে পিঠা বানাই, আবার মাঝে মাঝে নুডলস, আবার কখনো কখনো দেখা যায় দোকান থেকে বিস্কিট কিনে আনে, সেটা খায়। রাতের খাবার খেতে খেতে আমাদের 9টা 10টা বেজে যায়, কারণ তখনই আদিত্যর বাবা বাসায় ফিরে, আর আমরা সবসময় চেষ্টা করি সবাই একসাথে খাবার খাওয়ার। এইরকমভাবেই আমাদের সারাটা দিন কেটে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।